ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তন্ময় হোসেন Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি দেখাবো, পিওর সুতি শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি আর খুবই আরামদায়ক একটা শাড়ি, একদম 100% কটনের উপর। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন, একদম চিকন সুতার কাপড়, পিওর কটনের উপর। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে আর প্রতিটার সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমরা এক থেকে দুইটা শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকিগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই সুন্দর শাড়িগুলো, একদম চিকন সুতার কাপড়, আর এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো আর প্রাইসটা কিন্তু একদম বরাবরের মতন আগের প্রাইসে থাকবে, একদম হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। এখন একটা গোলাপি কালার দেখাবো, এই কালারটা কিন্তু খুব সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিব। খুবই চমৎকার, অনেক সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা ফুল স্লিভ করতে পারবেন, অনেক বড় কাপড় দেওয়া আছে। দেখো একটা মিষ্টি গোলাপি কালার, এটা খুলেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইনই ভালো করে দেখতে পাবেন। খুবই চমৎকার। এই শাড়িটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, এবার ভাজে ভাজে দেখা দেন, এখানে অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। এটা আছে লেমন কালারের ভিতর, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। এই অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার একেবারে আনকমন। এটা আছে ইয়েলো টাইপের কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, সবুজ টাইপের কালার, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন সাথে।
সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, গিফটের জন্য হোক, নিজেদের ব্যবহারের জন্য হোক। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি সেম প্রাইস থাকবে, অনলি মাত্র 1000 টাকা। অনেক সুন্দর। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শপের অ্যাড্রেসটা হলো Annami Sharee 32 নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের আরেকটা শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।